संवदाध्वं संवो मनांसि जानतम्। संगच्छाध्वं संवदाध्वं संवो मनांसि जानतम्।
থেকে থাকতে পেরে আমি ধন্য মনে করছি। একটা কথা বলি যে এই সংস্থাটার নাম স্বপ্ন সন্ধানী। সত্যি স্বপ্ন সন্ধানীর নামটা এতটাই মানে সুন্দরভাবে দেয়া হয়েছে। আমাদের প্রত্যেক মানুষের মধ্যে কিছু না কিছু স্বপ্ন থাকে। কেউ ভাবে আমি পড়াশোনার মাধ্যমে ডাক্তার ইঞ্জিনিয়ার হব, কেউ ভাবে আমি শিল্পী হব। সমাজে প্রতিষ্ঠা পাওয়ার জন্য আমাদের প্রত্যেকের কারু না কারু, আমাদের ছোটদের বা আমাদের বড়দের একটা কিছু ইচ্ছা থাকে বা একটা কিছু স্বপ্ন থাকে। স্বপ্ন ছাড়া মানুষ বাঁচতে পারে না। তো মেমারির মতো এই জায়গায় এরকম একটা সংস্থা আমরা পেয়েছি, তাতে আমরা আমাদের মেমারিবাসী হিসেবে আমাদের নিজেকে ধন্য মনে করছি। এই স্বপ্ন সন্ধানী চলার পথে আমরা একে সর্বাত্মভাবে আমরা সমর্থন করব। আগামী দিনে চাইব যে আমাদের যারা পরবর্তী জন্মে যারা আসছে তারা তাদের কিছু যদি স্বপ্ন এরকম থাকে। এখানে দেখছিলাম অনেক কিছুই রয়েছে, হাতের কাজ, তারপর আপনার নৃত্য, গীত, সিনেমার ইয়ে জগতের অভিনয়, এসব অনেক কিছুই আছে। আপনাদের একটা কথা বলি, না বললেই নয়, এই সংস্থার সঙ্গেই অনেক আগেই আমার ভাইজি জড়িত ছিল। আজকে আপনাদের সবাইকার আশীর্বাদে সে অনেকটা উপরে উঠতে পেরেছে। তার নাম অন্বেষা হাজরা। টিভি সিরিয়ালও তাকে আপনারা দেখতে পান। আগামী বুধবার তিন তারিখ আপনারা যদি কেউ দিদি নাম্বার ওয়ান দেখেন, তাতে দেখতে পাবেন অন্বেষা হাজরা, সেও একটা আছে, সে জি বাংলাতেও চান্স পেয়েছে, কিন্তু তার প্রথম চলার পথ সেই স্বপ্ন সন্ধানীতেই। তো।
পরনে উড়ু উড়ু ঢেউয়ের নীল ঘাগরা। সে নদীর দুদিকে দুটো মুখ। এক মুখে সে আমাকে আসছি বলে দাঁড় করিয়ে রেখে অন্য মুখে ছুটতে ছুটতে চলে গেল। আর যেতে যেতে বুঝিয়ে দিল, আমি অমনি করে আসি, অমনি করে যাই। বুঝিয়ে দিল, আমি থেকেও নেই, না থেকেও আছি। আমার কাঁধের উপর হাত রাখলো সময়।
আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা জানাই। কথায় বলে, যে মাঠে গরু চড়ে সে মাঠের ঘাস নাকি তাড়াতাড়ি বাড়ে। আর আমি বলি, যে স্থানের মঞ্চে শিল্পীরা চড়েন সে স্থানে সংস্কৃতি তাড়াতাড়ি বাড়ে। আপনারা এই সাংস্কৃতিক চেতনা বাড়ানোর দায়িত্ব নেওয়ায় স্বভাবতই আমি খুশি। বিয়ের বয়স পেরিয়ে যাওয়া কোনো মেয়ে হঠাৎ বিয়ে হয়ে গেলে লোকে যেমন বলে, যাক আইবুড়ো নাম তো ঘুচলো, মানে বর তো একটা জুটলো, ভালোই হোক আর মন্দই হোক। আমাকে কে পেয়ে এই রামকৃষ্ণের সেই অবস্থা, যা একটা লোক তো পেলো, সে উদ্বোধক করুক। তা যাই হোক, মেমারি আমার খুব পুরনো জায়গা, অত্যন্ত পুরনো। এখানে আমি কতবার যে নাটকের বিচারক হয়ে, আবৃত্তির বিচারক হয়ে এপারে লাইনের এপারে এসেছি, ওপারে গেছি। এই যে আমাদপুরে আমার ছাত্ররা এসেছে, ওখানে গেছি, তার কোনো ঠিক নেই। কিন্তু সেখানে যেভাবে এসেছি আর আজকে যেভাবে এসেছি তার একটা একটা সামান্য পার্থক্য আছে। সেটা কেমন? কলকাতার কালীঘাটের দিকে যেতে যেতে এক ভদ্রলোকের হঠাৎ ভাব আসে। তিনি করেন কি, সোজা কালীঘাটে চলে যান। কালীঘাটে গিয়ে সেখানে পুজো দেন। পুজো দেওয়ার পর সেখানকার পুরোহিত তার কপালে বড় দেখে একটা চন্দনের ফোঁটা পরিয়ে দেয়। সেই চন্দনের ফোঁটাটি নিয়ে সেই ভদ্রলোক বাসে চড়ে এবার আসেন ধর্মতলার দিকে। চোখে পড়ে বার মদের দোকান, আবার ভাব আসে। তিনি সোজা করেন কি, ওই মদের দোকানে চলে যান। চলে গিয়ে আকণ্ঠ মদ্যপান করে একটি মদের বোতল বগলে নিয়ে টলতে টলতে নিজের বাড়ির পাড়ার পথ ধরেন। এখন ভট্টাচার্য মশাইয়ের সঙ্গে দেখা। ভট্টাচার্য মশাই বলছে, আরে ছি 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 ছি, হ্যাঁ ভদ্রলোকের ছেলে হয়ে তুমি এই টলতে টলতে মদের বোতল নিয়ে বাড়ি ঢুকছ? তখন সেই ভদ্রলোক বলছে, ভট্টাচার্য মশাই আপনি শুধু আমার মদের বোতলটা দেখলেন, কপালে ফোঁটাটা তো দেখলেন না। তা আমরা হচ্ছি ওই মানে ঘায়ের মাছি, যেখানে ঘা হয় সেখানেই বসি, কিন্তু এখানে সেটা উপায় নেই। কারণ আমি তো এখানে বিচারক হয়ে আসিনি, আমি এখানে এসেছি উদ্বোধক হয়ে।
আমাদের আমরা এখন মানিও না বা মানতে বলিও না যে আজকের দিনে সন্ধ্যা মুখার্জির মতো দরদ, স্যার আশুতোষের মতো মরদ, আলী আকবরের মতো শরৎ এবং বিয়ের পাঞ্জাবির মতো গরদ পাওয়া সম্ভব নয়। ভেজালের যুগ, তবু এরা যে কিছু করছে এতেই আমি খুশি। আর সব থেকে খুশি আমি আসার সঙ্গে সঙ্গে এই যে কত লোক, আমার পুরনো লোক, তারা আমাকে ভালোবাসছে, আমি এতেই অবাক হয়ে গেছি। কারণ ভালোবাসাটার মধ্যেও ভেজাল আছে। কেমন ভেজাল? এক পাড়ায় একটি রোমিও ছিল, আর যেখানে রোমিও থাকে সেখানে কে থাকে? জুলিয়েট থাকে। হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু সেই রোমিও আর জুলিয়েটের ওটা দেখে এসেছি, আপনারা জানবেন না। একটা বারান্দা আছে, ডান দিকে একটা বারান্দা, এদিকে জুলিয়েট আর এদিকে হচ্ছে রোমিও। আর বারান্দাটা কিন্তু লম্বা নয়, এরকম তিন কোণা আর কি, গোল মতো। তা সেই রোমিও আর জুলিয়েট, তা যাই হোক, জুলিয়েট ভালোবাসার টানে রোমিওকে একটি সোয়েটার বুনে দেয়, সোয়েটার। তা সেই সোয়েটারটি সারা শীতকাল এসে পরে, পরার পর যখন শীত চলে গেল, মানে এরকম সময় আর কি, সে লন্ড্রিতে দেয়। তা লন্ড্রি লোকটি বললো যে ঠিক আছে আপনি আসুন, এক মাস পরে আপনি এটা নিয়ে চলে যাবেন। এক মাস পরে গেছে রোমিও, বলছে একটা মুশকিল হয়ে গেছে, সোয়েটারটা তো খুঁজে পাচ্ছি না। বললে না না, খুঁজে পেলে হবে না। রোমিও বলছে খুঁজে না পেলে হবে না, ওর মধ্যে আমার সেন্টিমেন্ট আছে, ওর মধ্যে আমার ভালোবাসা জড়িয়ে আছে, আপনাকে ওটা খুঁজে দিতেই হবে। বললো আচ্ছা ঠিক আছে। আর বলছে হ্যাঁ শুনুন, আপনাকে একটা ইয়ে বলে দিই, বুদ্ধি বলে দিই, ওই সোয়েটারের পেছন দিকে দেখবেন অন্য উল দিয়ে অন্য রঙের ওখানে লেখা আছে তোমার সুখী, আপনার খুঁজতে সুবিধা হবে। বলে ঠিক আছে, এক মাস পরে আসুন। এক মাস পরে আবার সেই রোমিও গেছে, গিয়ে বলছে একটা মুশকিল হয়ে গেছে। বলে না না, মুশকিল বললে হবে না, আপনি আমাকে আজকে আসতে বলেছেন, আমার ওই সোয়েটার চাই। বলে হ্যাঁ বলুন। বলছে একটা মুশকিল হয়ে গেছে, কি জানেন তো, সতেরোটা সোয়েটার পেয়েছি, তাতেই লেখা আছে তোমার সুখী। কে আপনার সুখী আপনি এবারে করুন, আমার ওরকম সুখী ওরকম ভালোবাসার দরকার নেই, আমার তার থেকে দুঃখ ভালো। ভালো থাকবেন, ভালো রাখবেন, নমস্কার।
আপনার নাম, পরিচয়।
আমি বর্ধমান থেকে আসছি, আমার নাম হচ্ছে ললিত কোনার, আমি বর্ধমান ড্রামা কলেজের প্রাক্তন অধ্যক্ষ।
আজকে আজকে এই মেমারিতে স্বপ্ন সন্ধানী শিক্ষা ও সংস্কৃতি কেন্দ্রে আপনি উদ্বোধক হিসেবে এসেছেন,
হুম
এখান থেকে আপনি কি বার্তা রাখছেন?
কিছুই বার্তা নাই। আমার যেহেতু কাজ হচ্ছে সংস্কৃতি চর্চা করা করা যে যেখানে যতটুকু আমাকে বলে সংস্কৃতির ব্যাপারে আমি সেখানে তাদের সঙ্গে আসি এবং যতটুকু পারি আমি তাদের সঙ্গে সহযোগিতা করি। আমি আমার ছাত্রছাত্রীদের এখানে নিয়ে এসেছি, এমনকি আমি একে চিনতামও না পর্যন্ত, কিন্তু ওর ব্যবহারে মানে আমার সঙ্গে ফোনে যে কথা হয়েছে তাতে যখনই আমাকে বলেছে আমি সঙ্গে সঙ্গে রাজি হয়েছি এবং এখানে চলে এসেছি। কেন না যাতে এই সংস্কৃতি চর্চাটা বৃদ্ধি পায়, উৎকর্ষতা পায়, ঠিক এই কারণে।
আপনি কি এই সংস্থার সঙ্গে পাশে দাঁড়িয়ে সর্বতোভাবে সহায়তা করছেন?
অবশ্যই প্রত্যেকেই আমি করে থাকি এবং সেটা সবাই জানে এবং এদের সাথেও করব, অবশ্যই করব, করে যাব।
বর্তমানে আপনি নাট্যজগতে কোনো কাজে আছেন?
হ্যাঁ, কেন বর্ধমান ড্রামা কলেজের আমি অধ্যক্ষ, এখনও পর্যন্ত শেখাই। বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর, হুগলি এই ডিস্ট্রিক্ট থেকে যারা আসে আসে তাদের আমি এখনও আবৃত্তি শেখাই এবং যারা এখনও টিভিতে আছে বা বর্ধমানের নাট্যজগতে আছে সবাই মোটামুটি আমার ছাত্রছাত্রী।
হ্যাঁ, আমি জানতে চাইছি কোনো প্রোডাকশান আছে কি না।
হ্যাঁ, আমার প্রোডাকশান আছে বর্ধমান ড্রামা কলেজের ইয়েতে, বোঝাপড়া থেকে আরম্ভ করে বিসর্জন থেকে আরম্ভ করে রিহার্সালগুলো আবার চলছে। করোনার জন্যে এক বছর বন্ধ ছিল, আবার সেগুলো চালু করেছি এবং আবৃত্তি চর্চা আবার শুরু করেছি অনলাইনে।
ধন্যবাদ, ধন্যবাদ। কি কর্মসূচি আছে?
আজকে আমাদের স্বপ্ন সন্ধানী শিক্ষা সংস্কৃতি কেন্দ্র দু হাজার তেরো সাল থেকে পথ চলা শুরু করে আজকে দু হাজার একুশ সালে আমরা পৌঁছেছি। তো এর মধ্যে দু হাজার কুড়ি সালে দীর্ঘ লকডাউনের বন্দিদশা কাটিয়ে আজকে আমরা আমাদের নতুন করে আমাদের সংস্থার আবার স্বাভাবিক কাজকর্ম শুরু করতে যাচ্ছি। এবং এর সঙ্গে একটা আনন্দের খবর যেটা আমরা আজকে উদ্বোধন করতে যাচ্ছি, সেটা হচ্ছে হস্তশিল্পের কাজ। যে হস্তশিল্পের কাজের মধ্যে বহু সংখ্যক মানুষ কাজের সুযোগ পাবে, সেই বিষয়টা আমরা আজকে থেকে উদ্বোধন করতে যাচ্ছি।
লকডাউন পরিস্থিতিতে তো এক বছর টোটাল স্কুল বন্ধ, এই মুহূর্তে কি আবার শুরু করতে পারবেন না এখন উদ্বোধন করে অপেক্ষা করবেন?
না, আমরা সরকারের যে বিধিনিষেধ রয়েছে সেই বিধিনিষেধকে মান্যতা রেখে এবং তার যে বিধি রয়েছে করোনা বিধি, সেই বিধিটাকে মেনটেন করে যতটুকুনি যা করা যায় সেটা আমরা স্বাভাবিকভাবে করার চেষ্টা করছি।
আপনারা অনলাইন ক্লাস করছেন?
হ্যাঁ, আমাদের দীর্ঘদিন যে বন্ধ ছিল সেই বন্ধকালীন সময়ে আমরা বেশ কিছু ঘরে বসে প্রতিযোগিতা পর্ব, মেধা পরীক্ষা এইগুলো আমরা অনলাইন প্ল্যাটফর্মে করেছি আর কি, যাতে বহু সংখ্যক গোটা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরেও কয়েকটা হচ্ছে কি রাজ্য থেকে অনেকেই অংশগ্রহণ করেছিলেন এই প্রতিযোগিতায়।
নাম পরিচয়।
আমার নাম হচ্ছে রামকৃষ্ণ কুণ্ডু, স্বপ্ন সন্ধানী শিক্ষা সংস্কৃতি কেন্দ্রের প্রতিষ্ঠাতা এবং শিক্ষক।
ধন্যবাদ।
নমস্কার।